তোমরা সকলেই চলে এসো লাইভে। আমি চলে এসেছি চৌরিগাছার কি বিশ্ব বিশ্ব সুন্দরী, সরি একটু একটু ভুল হবে, অনেকদিন পর নতুন এলাম।
এগুলো এখানে বার করতে হয়। Hi guys.
কোথায় গেলে সবাই? আ যাও আ যাও। নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। 2025 তোমাদের অনেক ভালো হোক, ভালো কাটুক। সবাই চলে এসো, জয়েন্ট হয় একে একে।
একটা লাইক, একটা।
এই গানটা গেছিস। সকলেই চলে এসো লাইভে। আমাদের এমনি প্রচুর ঠান্ডা গাইজ, তোমাদের এমনি কিরকম ঠান্ডা একটু জানাও কমেন্টে।
আজকে লাইভে কেউ আসতেই চাইছে না। হাই গাইস, তোমরা সবাই লাইভে চলে এসো।
বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি আসো একটু, দু চারটে গল্প তারপরে লাইভে।
লাইভে তো কেউই আসছে না। হুম।
হাই গাইস, কেউ লাইভে আসছে না কেন?
আস্তে। আমি হলাম চৌরিগাছার বিশ্ব সুন্দরী।
লাইভে আসছে না আজকে কেউ, একজন।
হাই।
লাইভে বসে থাকতে থাকতে তো ঘুম চলে আসবে মনে হচ্ছে।
কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো।
কেউ তো আসছে না।
বিশ্বের সুন্দরী আমি লাই গো, বিশ্বের সুন্দরী এই দেখো।
কে এলো দি পালিয়ে গেল।
বিশ্বের সুন্দরী আমি লাই। আমি বিশ্বের বিশ্ব হারামি, বিশ্বের বিশ্ব হারামি আমি।
তুই পড় এটা।
না, তোমাকে ভালো লাগছে বিশ্বের বিশ্ব সুন্দরী। আমি সুন্দরী লয় গাইস, আমি হইলাম খারাপ খারাপ, মানে যাকে বলছে ঢ্যা। থাক, আর পরে পরে বলবো, পরের লাইনটা পরে থাক। আসো আসো, কমেন্ট করো, কমেন্ট করো গাইস।
আর কে?
বিশ্বের বিশ্ব সুন্দরী তোমাদের সামনে এনেছি গাইস, বিশ্বের বিশ্ব সুন্দরী।
আমি না গাইস, বিশ্বের বিশ্ব সুন্দরী হচ্ছে এ।
না, আমি বিশ্বের বিশ্ব বুঝলি বা তোমরা সব, আর বলবো না বেশি। কমেন্ট করো, কমেন্ট করো।
কারোর কি কথা বলার ইচ্ছা নাই নাকি?
আরে ছি ছি, তোমরা সবাই সেই তাই হয়ে গেল।
সবাই তো পালিয়ে গেল কমেন্ট এই থেকে, লাইভ থেকে। কে লাইক দিল না?
চলে এসো, চলে এসো। এ কিরম ঠান্ডা গো তোমাদের ওইদিকে, একটু কমেন্টে জানাও কেউ। আমাদের এদিকে বিশাল ঠান্ডা।
কারোর কথা বলার ইচ্ছাই নেই, সেই জন্য কেউ কমেন্ট করছে না।
ঠান্ডা কিরকম একটু জানাও। দেখুন।
হাই গাইস, তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে আমরা কি বলবো?
বেশিক্ষণ থাকবো না গাইস।
8টার সময় চলে যাবো।
55, 55তে অফ করে দিব। 55তে লাইভ থেকে আমরা যাবো। তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট ফমেন্ট করো,
কথা বললে কথা বলবো, না হলে কি করবো বেকার।
কমেন্ট করো গাইস, কমেন্ট করো, তবেই তো ভালো লাগবে। ভাই না।
5 জন হয়ে গেল। Hi guys.
Comment করো গাইস, কমেন্ট করো, কমেন্ট করো। কিরকম ঠান্ডা একটু জানাও তোমাদের ওইদিকে। চলো টাটা।